আসসালামু আলাইকুম প্রিয় বাহরাইন প্রবাসীরা, একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের জন্য। এখন থেকে আর বাহরাইনে MRP পাসপোর্ট বানানো যাবে না, যেটা এতদিন আমরা বাহরাইন পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে পারতাম, এমনটাই জানিয়েছে বাহরাইনে বাংলাদেশ এম্বাসি। গতকাল এক বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এম্বাসি এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, যাদের বর্তমান পাসপোর্টের মেয়াদ এক বছরের কম এবং যাদের বর্তমান পাসপোর্টের সাথে এনআইডি অথবা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের তথ্যের সাথে হুবহু মিল আছে, তারা যেন অবশ্যই ই পাসপোর্টের আবেদন করে। আর যাদের বর্তমান পাসপোর্টের সাথে এনআইডি অথবা জন্ম নিবন্ধন সার্টিফিকেটের তথ্যের মিল নেই, তারা প্রথমে সেই তথ্যের অমিল সংশোধন করবেন, তারপরে ই পাসপোর্টের আবেদন করবেন। এম্বাসি বিজ্ঞপ্তিতে আরও একটা বিষয় উল্লেখ করেছে যে এই বিজ্ঞপ্তি প্রকাশের পরেও যদি কেউ বাহরাইন পোস্ট অফিসের মাধ্যমে MRP পাসপোর্টের জন্য আবেদন জমা দেয়, সেই আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে যে আমি অলরেডি আবেদন করেছি পোস্ট অফিসের মাধ্যমে, এক সপ্তাহ হয়েছে অথবা দুই সপ্তাহ হয়ে গেছে অথবা দুই মাস হয়েছে, সেই আবেদনগুলোর কি হবে? এই ব্যাপারে এম্বাসি কিছু না বললেও আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে, যদি আবেদন বাতিল হওয়ার সেটা এক থেকে দুই সপ্তাহের মধ্যেই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি আপনার এর চাইতে বেশি সময় হয়ে যায় তাহলে ধরে নেবেন আপনার পাসপোর্টটা অবশ্যই বাংলাদেশ থেকে আসবে, কিন্তু খুব বেশি দীর্ঘ সময় লাগার সম্ভাবনা আছে, কারণ অলরেডি বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই MRP পাসপোর্টের কার্যক্রম বন্ধ করে দেবে। আপনারা যারা পাসপোর্ট রিনিউ করতে চান অবশ্যই ই পাসপোর্ট বানাবেন। আর ই পাসপোর্ট সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আসবে, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আর আজকের ভিডিও যদি আপনার কাছে প্রয়োজনীয় মনে হয়, আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।